তুমি যদি বুনো ওল হও, আমি কিন্তু বাঘা তেঁতুল। আমারও তো গালফাল চুলকায় না, যত বিষাক্ত কচু আছে আমি খাইয়ে হজম করতে পারি। আমার বাপু অত গলা মলা ধরে না, যারা বেশি ঝগড়াটে তাদের হচ্ছে গলা ধরে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একখান ভিডিও নিয়ে তোমাদের জন্য। সবাই তেঁতুল নিয়ে বসো কিন্তু। ওরে ভয় পায় না, ভয় পায় না, তেঁতুল লাগবে না। ওরে আমি যে রেসিপি শেয়ার করব, তেঁতুল তো দূরে থাক, একখান লেবুও তোমার খাওয়া লাগবে না, এত মজার রেসিপি। আরও মনে হবে যে পরে আবার কবে রাঁধতে খাবো। এই জন্য রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওলটারে বেশি করে মোটা করে ছুলবা, ছুলে তারপরে ধুয়ে নিবা ভালো করে। ধুয়ে কড়াইতে পানি দিবা, দিয়ে 1 চামচ লবণ দেবা, দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে দেবা। ব্যাস, জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করবা। জাল উঠে গেলে ওলগুলো ঢালে দিয়ে দিবা, দিয়ে ঢাকনা দিয়ে দিবা আবার। দিয়ে তারপরে কিছুক্ষণ পর ঢাকনা উঠাইয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে দিবা। এইভাবে তোমরা 10 থেকে 15 মিনিট ওলটারে ভাপাই নিবা। তারপরে খুন্তি দিয়ে দেখবা যে কতটুকু জোর লাগতেছে, ওলটা সিদ্ধ হয়েছে কিনা। হালকা একটু জোর লাগবে, তারপরে দেখবা যে ওলটা সেদ্ধ হয়ে গেছে। দিলে চুলোটা বন্ধ করে পানি ঝরাই নিবা। এই ওল কিন্তু আর ঠান্ডা পানিতে ধোয়া যাবে না, শুধু পানিটাই ঝরাই নিবা। চলো তাহলে এবার আসল রেসিপি শুরু করা যাক। তার জন্যই লাগতেছে আমার ইলিশ মাছ, ইলিশ মাছ আর ওল। এত মজার একটা রেসিপি, যশোরের মানুষ ইলিশ মাছের সিজনের সময় একবার হলেও এই ওল দিয়ে ইলিশ মাছ খাবে। খুবই সুস্বাদু একটা রেসিপি। একটা কড়াই নিয়ে নিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে এক মুঠির মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে এক এক করে দিয়ে দিলাম বাটা মশলা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, 1 চামচ দিলাম নারকেল বাটা, আর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, হাফ চামচেরও কম জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিলাম কালারটা সুন্দর আসার জন্য। আর দিলাম লবণ আর হলুদ। দিয়ে মশলাটা ভালো করে কষাই নিয়ে ওর ভিতরে দিয়ে দিলাম মাছ। মাছটা এবার ফাইন করে কষাই নেব, এপিট ওপিট উল্টায় পাল্টায় ভালো করে কষাই নেব। কাঁচা মাছও দেওয়া যায়, কিন্তু কষাই দিলে। এবার আমার মাছটা ফাইনভাবে কষানো হয়ে গেছে। এবার এক এক করে তুলে নেব। তুলে ওই মশলার ভিতরে দিয়ে দেব হাফ সিদ্ধ করে রাখা ওলগুলো। দিয়ে ভালো করে মশলার সাথে কষাই নেব। এই জায়গা কিন্তু আমি হাফ কেজি পরিমাণে ওল নিছিলাম, তোমরা যে যার মতো নিতে পারো। মাটির তলা জিনিস তো ওজনে অনেক বেশি হয়, কিন্তু কাটার পরে কমে যায়। এই জায়গা কিন্তু হাফ কেজি ওল নিছি। তারপরে ভালো করে কষাই নিয়ে আমি কিন্তু এর ভিতর দিয়ে দিলাম 1 কাপ নারকেলের দুধ। নারকেলের দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবা। নাড়ি চাড়িয়ে ঢাকনা দিয়ে দিবা। ঢাকনা উঠাইয়ে মাঝে মধ্যে একবার নাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে দিবা। এই দুধটা শুকাই যায়,
একদম তেল উঠা তেল উঠা ভাব হয়ে যাওয়ার আগ পর্যন্ত দুধটা পুরো শুকাই ফেলবা। শুকাইয়ে দেখবা যে তেল ওঠা হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে
আর একটু কিছুক্ষণ ভালো করে কষাই নেবা। একটু ভাজা ভাজা সুন্দর একটা ঘ্রাণ বেরোবে নারকেলের দুধ। তারপরে এর মধ্যে দিয়ে দিবা ফুটন্ত গরম পানি। খবরদার ঠান্ডা পানি দিবা না, তাই কিন্তু ওলগুলো আবার শক্ত হয়ে যাবে। তারপরে গরম পানি দিয়ে যতটুকু তুমি ঝোল রাখবা সেই পরিমাণে দিবা। আবার তোমার মাছ সিদ্ধ হবে, ওলটা সিদ্ধ হবে। ওলটা তো মনে করো 60%-এর মতো সিদ্ধ আছে। মাঝে মধ্যে একবার ঢাকনা উঠায় নাড়াচাড়া করে দেখবা ওলটা কতটুকু সিদ্ধ হয়েছে। দেখো ওলটা একদম গলে গেছে। তারপরে আমি মাছগুলো দিয়ে
ঝোলের সঙ্গে ভালো করে নাড়ি চাড়িয়ে মিশাই নেব। মিশাই নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো আস্ত কাঁচামরিচ, দিয়ে ঢাকনা দিয়ে দেব। এর মাঝে একবার ঢাকনা উঠাইয়ে একটু নাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে দেবো।
কথার কথা মানসি কয়, যারা ঝগড়াইটে তাদের বলে কচু দেখলেই গাল চুলকায়, খাওয়া লাগে না।
জানি না কথাটা কতটুকু সত্যি। আমার কিন্তু রান্দা হয়ে গেছে। এই দেখো আমার রান্দার ফাইনাল লুক, ওলের তরকারি ইলিশ মাছ দিয়ে। দেখো তো কেমন সুন্দর লাগতেছে, দেখলেই খেতে ইচ্ছা করতেছে কিন্তু গরম গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি। আর দেখো ওল পুরো গলে ক্ষীর হয়ে গেছে।
আমি তাহলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।